দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। যার যেটা ভালো লাগে 34
34 থেকে 44 পর্যন্ত
থেকে তৈরি করা হয়, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
জিপার থাকবে না।
ওকে, নেক্সট একটা থাকছে তো খুবই sober, price same. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে তোমাদের মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন র্যাফেল গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
একটা ডিজাইনের সবগুলো কালার, এখানে কালার প্রায় 30টার মতো, 30-35টা, মানে সেম ডিজাইন আলাদা আলাদা থাকে,
ওকে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালার আর নোট কালারের কম্বিনেশনটি দিয়ে। দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, হাতাটা তার্কিশ হাতার মধ্যে থাকবে, নিচে কিন্তু ক্রপ করা থাকছে।
সম্পূর্ণ ফুল হাতা।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এলেক জর্জেটের মধ্যে, হ্যাঁ এটা আর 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 উপরে ডায়মন্ড জর্জেট, এটা ডায়মন্ড জর্জেট হবে।
ওকে, কাপড় থাকবে অ্যালেক্স জর্জেটের মধ্যে, আর উপরে এটা যেটা এক কালার ওটা থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
জি, বডি থাকবে আপনার 36 বডি থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত থাকবে, 44 পর্যন্ত থাকবে।
বডি থাকবে কত? ওকে, 36 থেকে 44 পর্যন্ত। লং কত হবে?
হ্যাঁ, লং হবে 54, লং হবে 53 থেকে 54 হবে লং।
লং থাকবে 54, 52 থেকে 54।
হ্যাঁ, 54।
প্রাইস থাকছে কত?
জি, মাত্র 790 টাকা, 790 টাকা।
প্রাইস থাকছে মাত্র 790 টাকা।
জি, একটু দ্রুত অর্ডার করতে হবে, আমাদের কালার প্রিন্ট থাকে না সবসময়।
ওয়াও, এই কালার কম্বিনেশনটা দেখো, খুবই নাইস।
হ্যাঁ, একটু ফাস্ট।
নেক্সট একটা থাকছে, ভাইদের যেহেতু পাইকারি শোরুম তো এখান থেকে একদম কালার মানে দ্রুত শেষ হয়ে যায়।
আমাদের মূলত পাইকারি সব, পাইকারির জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
790 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেক কালার প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও বডি থাকবে 34
34 থেকে 44 পর্যন্ত, মানে 44 পর্যন্ত,
থেকে 44 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত।
54 পর্যন্ত। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন আসছে ভাইদের এখানে। একটা দেখো ভিউয়ার্স, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত কিন্তু তোমরা 100% পাবে।
চেরি কাপড়ের মতো, খুবই সফট কাপড়, কাপড় একবারে সফট।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইদের একদম নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করা হয়, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
মাত্র 790 টাকা। জি,
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
790 টাকা।
কাপড় থাকছে
এলেক জর্জেটের মধ্যে,
অ্যালেক্স জর্জেটের মধ্যে, আর উপরেরটা থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
ডায়মন্ড জর্জেটের মধ্যে। হ্যাঁ
একটা থাকছে, আর প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকবে। আমি একটা ঘের দেখিয়ে দিচ্ছি, এই যে, এই দেখো অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, অনেক লং এবং 790 টাকা,
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 34 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ব্যাক সাইডে কি জিপার আছে ভাইয়া?
না, ব্যাক সাইডে জিপার নেই, এটা জিপার থাকবে না।
ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, এই যে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
করতে পারবে। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের, ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
জি,
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে অলিভ আর ব্রাউনের কম্বিনেশনে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে।
790 টাকা।
কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোবার। প্রাইস সেম মাত্র 790 টাকা করে।
790 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারের মধ্যে থাকছে, উপরে কিন্তু সেম ভাবেই তোমরা ডিজাইন পাচ্ছ, হাতাতে ক্রপ থাকবে, বডি থাকবে 34 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত।
44 পর্যন্ত, 54 পর্যন্ত, হ্যাঁ, 790 টাকা।
প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।